আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে অজানা কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়, তাই আপনি দুধের সাথে হলুদ মিশিয়ে খেতে পারেন আপনার হাড়কে শক্তিশালী ও মজবুত করতে। তেজপাতার চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। তেজপাতা চায়ের সঙ্গে মিশিয়ে খেলে আপনার কোমরের ব্যথা দ্রুত সেরে যায়, তা আপনি তেজপাতা দিয়ে চা খেতে পারেন। কমলা লেবু খেলে জিভের গা ভালো হয়। বন্ধুরা, কমলা লেবুকে নিয়মিত খেলে আপনার ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে এবং জিভে কোনো প্রকার ঘা হবে না। কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। আপনি কাঁচা কলা খেতে পারলে আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে, তাই আপনি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিয়ে কাঁচা কলা খান। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। সর্দি কাশিতে ভোগান্তি এটা সবারই আছে, তাই আপনারা এ থেকে মুক্তি পেতে চায়ের সঙ্গে লবঙ্গ মিশিয়ে খেতে পারেন, যা আপনার সর্দির জন্য বেশ কার্যকরী। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।